আমি হচ্ছে এই প্রথম চন্দ্রগ্রহণ দেখলাম সরাসরি। আমার এত ভালো লেগেছে যেটা আমি আর কি বলে বোঝাতে পারবো না। আজকে হচ্ছে এই চাঁদটা ব্লাড মুনে আর কি পরিণত হবে, লাল চাঁদ হয়ে যাবে। এটা দেখার জন্য কিন্তু সবাই অনেক আগ্রহ করে বসে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমি আপনাদের দেখাবো কিভাবে চন্দ্রগ্রহণ লাগে। তো এখন হচ্ছে রাত সন্ধ্যা আটটা হবে। তো আমরা সবাই বসে আছি বাইরে এবং আখ খাচ্ছি।
কি দিব?
এদিকে চারটার দিকে আমার একটু নজর পড়ে যে চাঁদটা হচ্ছে এত সুন্দর, মানে পুরোটা গোল আকার ধারণ করেছে পুরোটা।
জুম করে নাও, দেখছো?
এটা হচ্ছে পূর্ণিমার রাত হয়তোবা, যে চাঁদ পুরো গোল হয়ে গিয়েছে।
সরো সরো, এই দেখো চাঁদ অর্ধেকই করে ফেলাইছে। আব্বু আব্বু, এটা চারশো বিশ কোটি বছর পর এটাই
তো এরই মাঝে আজকে হচ্ছে লাগবে চন্দ্রগ্রহণ। তো পূর্ণিমা চাঁদ আর চন্দ্রগ্রহণ একসাথে মিলে হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ।
চারশো বিশ কোটি বছর পর এই যে এটা গ্রাস করে, এটা আমি দেখিনি, এটা আমি জীবনও দেখিনি ভাই।
তো আজকে এই চাঁদটা ব্লাড মুনে পরিণত হবে, মানে পুরো চাঁদটা লাল হয়ে যাবে।
আমি সন্ধ্যা না চন্দ্রগ্রহণ হাবিব দেখ ভাই, কো হাবিব কো, ওই দেখ চাঁদ পুরা খাই করে গ্রাস করতেছে, পুরাটা চাঁদ গ্রাস করতেছে।
তো অনেকেই অনেক আগ্রহ করে বসে আছে যে চাঁদটা পুরো লাল দেখবে।
আল্লাহ আল্লাহ, আমি আমার জীবন ভাই আস্তে আস্তে সব ইয়ে হয়ে যেতেছে দেখেন।
এই লাল চাঁদ দেখার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে।
আর অন্ধকার হয়ে যাবো, অন্ধকার হয়ে যাবো। আমি আমার লাইফে প্রথম দেখলাম ভাই।
আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে চাঁদটাকে কিন্তু গ্রাস করে নিয়েছে, অর্ধেকটা প্রায় গ্রাস হয়ে গিয়েছে।
আল্লাহ আল্লাহ
দেখুন চাঁদটা কিন্তু ঢেকে গিয়েছে, অর্ধেকটা দেখা যাচ্ছে। তো একেবারে সরাসরি আমি এই আমার জীবনে প্রথম দেখলাম চন্দ্রগ্রহণ কিভাবে লাগে। তো এই চাঁদ ব্লাড মুনে পরিণত হবে রাত এগারোটার দিকে।
ভাই আর একটু আছে।
তো এই অবধি আমরা বসে থাকতে পারিনি, কারণ আমার বাচ্চা ভীষণ অসুস্থ, সে কারণে চলে গিয়েছিলাম। তো এই দেখুন চাঁদটা কিন্তু পুরোটা গ্রাস করে ফেলেছিল, এখন আবার কিছুটা দেখা যাচ্ছে। তো আমার ক্যামেরাতে অতটা সুন্দর আসে নাই, যেহেতু নর্মাল ক্যামেরা, তো সে কারণে পুরো ক্লিয়ার আসে নাই। তবে চাঁদটা পুরো গোল ছিল। সন্ধ্যা সাতটার দিকে আমার নজরে আসে যে চাঁদটা একেবারে গোল আর হচ্ছে চারো সাইডের ভিতরে কীরকম যেরকম লাল একটা আভা, আর এতটা সুন্দর লাগছিল। তখন হচ্ছে আমি ওর দিকে নজর দেই। আস্তে আস্তে দেখি সাড়ে নয়টার দিকে চাঁদটা প্রায় অর্ধেকটা ঢেকে গিয়েছে আর অর্ধেকটা দেখা যাচ্ছে। এরপর হচ্ছে আমি জানতে পারি যে আজকে চন্দ্রগ্রহণ। তখন আমি হচ্ছে অনেকক্ষণ এটা দেখি আর ক্যামেরা বন্দি করে রাখি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।